রাজধানী ঢাকার ভূতের গলিতে গৃহবধূর করুণ মৃত্যু। নর্থ সার্কুলার রোডের পাঁচতলার ছাদে তৈরি টিনের স্থাপনা থেকে পড়ে হালিমা নামের তিরিশ বছর বয়সী এক গৃহবধূর মৃত্যু হয়েছে। দৈনিক সংবাদ প্রবাহের রিপোর্টার নজরুল ইসলামের রিপোর্টে রয়েছে বিস্তারিত। কলাবাগান থানাধীন নর্থ সার্কুলার রোডের তেত্রিশ নম্বর বাড়িতে শুক্রবার সন্ধ্যায় গৃহবধূ হালিমার করুণ মৃত্যুর ঘটনা ঘটে। সরজমিনে দেখা যায়, নর্থ সার্কুলার রোডে মেহেরুন্নেসা হাই স্কুলের পাশে ওই বাড়ি নির্মাণে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের কোনো আইন কানুন মানা হয়নি। পাশাপাশি চারটি বাড়ির একটি মাত্র গেইট। গেইট দিয়ে ঢুকলে পাঁচ থেকে সাত ফিটের একটি প্যাসেজ। এক বাড়ির জানালার সাথে লেগে আছে অন্য বাড়ির জানালা। যে বাড়িতে মৃত্যুর ঘটনা ঘটেছে সেই বাড়িতে একটি নেমপ্লেট দেখা যায়, যেটিতে লেখা আছে মোহাম্মদ মইনুল ইসলাম, প্রশাসনিক কর্মকর্তা, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন। এই ঘিঞ্জি বাড়িগুলোর একটি ছাদের উপর অবৈধভাবে তৈরি ঝুঁকিপূর্ণ টিনশেডে স্বামী সন্তান নিয়ে ভাড়া থাকতেন তিন সন্তানের মা হালিমা বেগম। আজ সন্ধ্যায় বাসায় কাজ করার সময় নিচে পড়ে যান হালিমা। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। এই সময় বিক্ষুব্ধ এলাকাবাসীকে বাড়িটিকে ঘিরে থাকতে দেখা যায়। খবর পেয়ে কলাবাগান থানা পুলিশ লাশ উদ্ধার করে। পরে ময়নাতদন্তের জন্য একটি অ্যাম্বুলেন্সে করে হালিমার লাশ নিয়ে যায় পুলিশ। নিহত হালিমার বাড়ি গাইবান্ধা জেলায়।